আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই ভালো আছেন? আমরা আছি আজকে শারজাতে, ইউনাইটেড আরব আমিরাত শারজাতে আছি আমরা। এই জায়গায় একটা নতুন লেক তৈরি হয়েছে শারজাতে। এই লেকটা অনেক সুন্দর। এই লেকটার ভিতরে আসলে অনেক ভালো লাগে এবং মানুষজন অনেক ভালোবাসা পায়। এই জায়গার ভিতরে অনেক কান্ট্রির লোকজন আসে, এনজয় করতেছে। বাংলাদেশি, পাকিস্তান, অ্যারাবিক, অল কান্ট্রির লোকজন এই জায়গায় বসছে, খানা দানা খাচ্ছে, ছেলে পেলে নিয়ে আসছে, খেলাধুলো করছে, সবাই অনেক এনজয় করছে। আপনারা সবাই আসবেন, দেখে অনেক মজা পাবেন এবং উপভোগ করতে পারবেন এবং এনজয় করতে পারবেন। আল্লাহ হাফেজ, বাই।
এই আব্দুল্লাহ, কি করস? হ্যাঁ, no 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 no, উঠায় না বাবা এটি। হাই রে, এত কাম করলে কে খাবে? চলো চলো চলো। আরে এগুলো কি করতেছ? হ্যাঁ আব্দুল্লাহ, দুটাই কি করতেছে রে?
গাইস, আমি আমার মেয়ের সাথে এনজয় করার জন্য আমরা শারজা রোলার নিয়ার একটা পার্কে আসছি, লেকের ভিতরে অনেক এনজয় করতেছি আমরা। সাথী আপা আজকে খানা বানায় নিয়ে আসছে, তেহেরি বানায় নিয়ে আসছে, বাংলাদেশের তেহেরি অনেক সুন্দর, অনেক মজা হয়েছে। আমরা অনেক দুই দিন ফ্যামিলি আসছি, আমার মেয়ে আসছি। প্রথম আকর্ষণ হচ্ছে আমার মেয়ে, আমার মেয়েকে নিয়ে আমরা এনজয় করতেছি।
এটা আম্মা, এটা সবার আম্মা।
এটা আমার মা। আমাদের প্ল্যানিং ফিউচার রয়েছে, আমরা ইউরোপ দিকে ইনশাল্লাহ রওনা হব, কিন্তু তাই বসি না। দোয়া করেন আমরা যেন স্বল্প সময়ের ভিতরে ইউরোপ আমেরিকার দিকে চলে যেতে পারি।
ইনশা পলাই রেছো? হ্যাঁ আব্দুল্লাহ, কি করতেছো বাবা? দেখো দেখো দেখো, মাটি দিয়ে খেলতেছে। মাটি দিয়ে খেলতেছে।